বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। আজও পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যে এই বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। কলকাতা সমেত তার আশেপাশের জেলাগুলিতে ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আমরা বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এবং তার আশেপাশেও ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সরাসরি এখন আমরা রয়েছি উপগ্রহ মানচিত্রে, অর্থাৎ স্যাটেলাইট ইমেজে, এবং স্যাটেলাইট ইমেজ বলছে কিন্তু এই মুহূর্তে একটি ঘন কালো মেঘ কিন্তু তৈরি হচ্ছে। যেই মেঘ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের হিঙ্গলগঞ্জ, কেয়াতলা, বারুইপুর, জয়নগর, বিষ্ণুপুর, বজবজ সমেত নিউ টাউন, কলকাতা, হিং টাকি, এই জায়গাগুলোতে কিন্তু ইতিমধ্যে যে মেঘ সেটা কিন্তু ঢেকে গেছে গিয়ে। একই সঙ্গে বাংলাদেশেরও কালীগঞ্জ, তারপর হচ্ছে শ্যামনগর, বাঁকাবাজার, এই সমস্ত সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা যে মেঘে কিন্তু ভালো মতনই ঢেকে গেছে গিয়ে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এই কলকাতা এবং তার আশেপাশের যত জায়গা আছে সেই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। আমরা এছাড়াও বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা এই জায়গাগুলো, মির্জাগঞ্জ, এখানেও কিন্তু আমরা একটা মেঘ লক্ষ্য করতে পারছি, অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু কোথাও কোথাও বৃষ্টি হলেও হতে পারে। এদিকে আবার পূর্ব ভাগে যেখানে আমরা ত্রিপুরার আমবাসা, আমারপুর, কুমিল্লা হয়ে বাংলাদেশের আমরা উদয়পুর সাইডে, এছাড়া ধর্মনগর, কুমারঘাট এই জায়গাগুলোতেও কিন্তু একটা ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের নরসিংনগর, হাবিবগঞ্জ, বড়লেখা, কালুরা, বালাগঞ্জ, সিলেট, চারখাই, চতাকবাজার, বিশ্বম্ভরপুর এবং জয়ন্তিয়াপুর এই জায়গাগুলোতেও কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ জায়গায় জায়গায় কিন্তু বন্ধুরা আজ মেঘ উঠছে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ বিভিন্ন জায়গায় রয়েছে। এই হচ্ছে উপগ্রহ মানচিত্র আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড। বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা একবার দেখে নেব। দেখুন, এই মুহূর্তে যেহেতু মেঘ এই দক্ষিণ পূর্ব ভাগ থেকে তৈরি হচ্ছে, যেমন গোসাবা, বারুইপুর, জয়নগর এই জায়গাগুলি থেকে, তার জন্য কিন্তু এই জায়গাগুলোতে আজ দুপুরবেলা নাগাদ কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা দেখানো হচ্ছে। তবে এই বৃষ্টিটা এক্স্যাক্টলি কখন হবে সেটা কিন্তু কোন টাইমে কোন সময় হবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটলি মেলানো সম্ভব নয়। বৃষ্টি হবে এটা কিন্তু আপাতত সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ এই জায়গাগুলোতেও কিন্তু আজকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে হাবড়া, কলকাতা, তারপর হচ্ছে স্বরূপনগর, চাকদা, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া এই জায়গাগুলোতেও কিন্তু রয়েছে বৃষ্টি। এদিকে কিন্তু আবার এই বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা বাড়তে পারে, যার ফলে আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছু কিছু জায়গায় বাড়বে। যেমন এদিকে দুর্গাপুর সাইডে বৃষ্টি তৈরি হবে, বোলপুর সাইডে, সিউড়ি, রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, মুর্শিদাবাদ, বহরমপুর, ভগবানগোলা, জঙ্গিপুর, লালগোলা, মুরারাই, নলহাটি এই জায়গাগুলোতেও বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশের নবাবগঞ্জ, গোমস্তাপুর, মঠবাড়িয়া, রাজশাহী, পুঠিয়া, বরগুনা, তারপর তরস, সিংড়া হয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে গোসাবা দিকে, কুমিরমারি দিকে, হিঙ্গলগঞ্জের দিকে, বাদুড়িয়া এবং স্বরূপনগর সাইডটাতে। আর এদিকে হাবড়া দিকে হালকা হালকা বৃষ্টির চান্স থাকছে। এদিকে আবার শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, খুলনা, মোংলা, বাগেরহাট, জিয়ানগর সমেত অভয়নগর, নড়াইল, মাগুরা এই জায়গাগুলোতেও কিন্তু আমরা যে বৃষ্টির পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। আর একই সঙ্গে ত্রিপুরা, যে ত্রিপুরার ওপরেও কিন্তু আজ দুপুর থেকে বিকেলের মধ্যে কোনো কোনো জায়গায় বজ্রপাত সমেত যে বৃষ্টির পরিস্থিতি সেটা তৈরি হচ্ছে। আর এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, শিলিগুড়ি, রামসাই সমেত জলপাইগুড়ি, তারপর হচ্ছে কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতেও কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। আর এদিকে অসমেও কিন্তু তৈরি হচ্ছে পরিস্থিতি। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন সন্ধেবেলার দিকে বা রাত্রেবেলার দিকে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির পরিমাণ যথেষ্টভাবে বাড়তে পারে এবং ভারী বৃষ্টির চান্স রয়েছে। দেখুন এখানে লাল বা হলুদ হয়ে গেছে গিয়ে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি মেমারি, পান্ডুয়া, দাসঘাড়া এই জায়গাগুলোতে আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি দেখুন বন্ধুরা সতেরো মিলিমিটার ওপরে কিন্তু আমরা বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, সতেরো থেকে ষোলো। একই সঙ্গে পূর্ব এবং পশ্চিম বর্ধমানেও বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। এদিকে আবার গুসকরা, বোলপুর, দুর্গাপুর, দুর্গাপুরে মাঝারি মানের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ হয়ে চিত্তরঞ্জন সাইডটা, এদিকে পুরুলিয়ায় ঝিরিঝিরি বৃষ্টির চান্স থাকছে। একই সঙ্গে হুড়া, বাঁকুড়া, বাঁকুড়াতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার দক্ষিণ পশ্চিম সাইডে আসলে ঝাড়গ্রাম এবং দুই মেদিনীপুর এই জায়গাগুলোতেও বৃষ্টি দেখা যাচ্ছে, সঙ্গে খড়গপুরের এদিকে এবং বালিচক, বেলদা এই জায়গানেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে একটু নিচের দিকে নামলে আমরা যেটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসা, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাবা, আরামবাগ, দাসঘরা এবং পান্ডুয়া সাইডে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির চান্স থাকছে এবং কোনো কোনো জায়গায় মাঝারি বৃষ্টি রয়েছে এবং কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর দিকে, রাজশাহী মেহেরপুরের দিকে, তারপর হচ্ছে বহরমপুর, আজিমগঞ্জ, তারপর হচ্ছে ডোমকল, বেলডাঙ্গা সমেত লালপুর, পাবনা, বারগুনা, বাঙ্গুরা, তারপরে সিংড়া, নন্দীগ্রাম, তরস হয়ে এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, শিরিষবাড়ি এবং নাগেরপুর, এই জায়গাগুলোতেও কিন্তু যে বৃষ্টির সম্ভাবনাটা বন্ধুরা সেটা কিন্তু ভালোই রয়েছে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোয়ালপাড়া, ধুবড়ি, গুয়াহাটি এখানেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে চিটাগংয়ের দিকেও রয়েছে। তারপরে এই বৃষ্টিটা বন্ধুরা রাত্রেবেলার দিকে কিন্তু গভীর রাত্রের দিকে একটু নিচের দিকে নামতে পারে, যার কারণে আমরা একটু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি কন্টাই এবং মন্দারমণি সাইডে, বাদবাকি দীঘা, বাতাগং, দাঁতন, কৈশোরী এবং খড়গপুর, মেদিনীপুর এখানে হালকা হালকা বৃষ্টি হয়েছে গোয়ালতোড় সাইডে। আর বাদবাকি চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এই জায়গায় কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে। তার মধ্যে রয়েছে জল জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, বজবজ, আমতা, কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর এবং চন্দননগর সাইডে ভারী বৃষ্টি। এদিকে আবার চাকদা বা পান্ডুয়া, মেমারি এই সমস্ত জায়গায় বৃষ্টি একটু কমবে। যেমন আমরা রানাঘাটও দেখতে পাচ্ছি, শান্তিপুর দেখতে পাচ্ছি, মুড়াগাছা, দেবগ্রাম, পাতুলি সাইডে হালকা হালকা বৃষ্টি রয়েছে। কিন্তু এখানে আবার একই সঙ্গে একই সময়ে কৃষ্ণনগর, চাপড়া এবং বগুলা এই জায়গাগুলোতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ ভারী দেখতে পাচ্ছি। সঙ্গে কোচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, তারপর হচ্ছে ভেড়ামারা, পাংশা, বনগাঁ সাইডে এখানে হালকা হালকা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে ময়মনসিংহ এবং সিলেট সাইডে কিছুটা এবং শিলচরের সাইডে হালকা বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তারপরে রাত্রেবেলায় প্রভাবটা কেটে গেলে গভীর রাত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ যথেষ্ট পরিমাণে বাড়বে, যার জন্য আমরা কিষানগঞ্জ, ইসলামপুর, কারানদিঘি হয়ে নকশালবাড়ি, কার্শিয়ং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে বাংলাদেশের বোদা, পঞ্চগড়, পীরগঞ্জ, তারপর হচ্ছে খাকরোলে, দিনাজপুর, ঠাকুরগাঁও দিকটাতে হয়ে রংপুর, শ্বেতপুর, চিলামারি দিকটাতে এবং বৃষ্টি বাড়বে মাদান, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, লাখাই লখাই এবং কাপাসিয়া, এদিকে আগরতলা। আর এদিকে কোচবিহার এবং দিনহাটা সাইডে প্রচণ্ড বৃষ্টি রয়েছে রাত্রেবেলা নাগাদ। তারপর হচ্ছে এখানে অসমের বরপেটা, অভয়পুরী, গোয়ালপাড়া এবং কোকরাঝাড় দিকটাতে যেখানে বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে। তো সেখান থেকে আমরা মঙ্গলবার চার তারিখ নাগাদ চার তারিখ নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি, দেখুন চার তারিখের মধ্যে কিন্তু প্রথমে উত্তরবঙ্গ থেকে বৃষ্টি শুরু হবে, তারপরে আবারও কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে। বন্ধুরা এখন কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলা দক্ষিণ পশ্চিম সাইড থেকে কিন্তু একটা ভালো বৃষ্টি আসছে বা উত্তর পশ্চিম সাইড থেকে, যার ফলে রাত্রেবেলা একটুখানি ঠান্ডার কিন্তু পরিবেশ যে সেটা কিন্তু সৃষ্টি হচ্ছে, একটা ঝড়ো হাওয়াও দিচ্ছে। তবে তেমনটা কিন্তু চার তারিখেও বজিয়ে থাকবে। চন্দ্রকোনার আশেপাশে, খড়গপুরের আশেপাশে, কোতুলপুরের আশেপাশে, বিষ্ণুপুর, সোনামুখের আশেপাশে, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টির চান্স চার তারিখেও থাকবে। তারপরে এই প্রভাবটা কলকাতার দিকেও আসতে পারে। দেখুন এখানে কলকাতার দিকেও মাঝারি মানে বৃষ্টি হতে পারে। তারপরে এই প্রভাবটা আস্তে আস্তে করে কিন্তু উত্তরবঙ্গে। তারপরে উত্তরবঙ্গ থেকে আমরা পাঁচ তারিখ যদি দেখি, পাঁচ তারিখেও কিন্তু একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি তৈরি হচ্ছে। তবে এই প্রভাবটা বেশ একটা শক্তিশালী হতে পারছে না, যার জন্য পাঁচ তারিখে তেমন একটা বৃষ্টির চান্স কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, উত্তরবঙ্গে শুধু রয়েছে। তবে ছ তারিখে গেলে দেখুন পাঁচ ছ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকতে পারে, শুধু উত্তরবঙ্গে বৃষ্টি হবে। সাত আট তারিখ ন তারিখেও কিন্তু সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। দশ তারিখেও কিন্তু আমরা উত্তরবঙ্গে শুধু বৃষ্টি দেখতে পাচ্ছি, এগারো তারিখেও তাই দেখা যাচ্ছে এবং বারো তারিখেও তাই দেখা যাচ্ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু এবারে শুষ্ক আবহাওয়া থাকতে পারে, যার কারণে কিন্তু গরমের যে পরিস্থিতি সেটা কিন্তু আরও গরমের অস্বস্তিকর পরিস্থিতি সেটা কিন্তু দক্ষিণবঙ্গে এবারে বাড়তে পারে। দেখা যাক বর্ষা কবে প্রবেশ করে। বর্ষা যবে প্রবেশ করবে অবশ্যই আপনাদেরকে আমরা বিকালের আপডেটে জানিয়ে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এত অবধি দেখার জন্য।
যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য Daily Bangla News এবং বাংলা খবর দুটোকেই কিন্তু সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ।